আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বল সিঙ্গাড়া বানাবো। প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে এভাবে চামচ দিয়ে ভেঙে দেব। তারপর 3টে শুকনো মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। তারপর 2টা টমেটো সস, দিয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মেখে নেব। তার আরেকটি পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 1 চামচ লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে আর করে নেব। তারপর এভাবে হাত দিয়ে একটু টেনে আটা ডো বানিয়ে এভাবে বল করে নেব। এভাবে সবগুলো বল করে নেব। চুলার আঁচ একটু কম করে রেখে এগুলোকে ভেজে নেব, যাতে ভিতরের অংশ ভালোভাবে হয়ে যায়। সিঙ্গারা তো অনেক খেয়েছেন, তবে এভাবে বল সিঙ্গাড়া বাড়িতে বানিয়ে খাবেন, অনেক মজা হয় এটা খেতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।